আমাকে তো তার আমি নন্দননগর ঝিলের সামনে আমি যেই এসেছি ওখানে ধরেছে আমাকে, ধরে আমাকে মানে আমি এজেন্ট, আমি ভারতীয় জনতা পার্টি।
কজন মারধর করেছে? এখন কি করবেন?
এখন আমি তো বুথে বসবো, বসতে চাই।
আবার বাধা দিয়েছিল আপনাকে?
বাধা দিয়েছে মানে আমাকে মেরেছে, ধরে ফেলে নিয়ে মেরে। আচ্ছা আচ্ছা, মারধরটা করলে আমি বসতে বসতে চাচ্ছি এজেন্ট হিসেবে, তাই জন্য।
মারধরটা কেন করলো? দাদা এই গৌতম দা, বুথের নাম্বারটা আরেকবার বলো।
আরও একশো একচল্লিশ নম্বর বুথ, আরও একটা আছে, এটা আমাদের উত্তর দমদম বিধানসভা একচল্লিশ নম্বর, একশো একচল্লিশ নম্বর বুথ আর ওই আট নম্বর ওয়ার্ড।
এজেন্টকে বের করে দিয়েছিল, এজেন্টকে বের করে দিয়েছিল, এজেন্টকে কাছ থেকে কাগজ ফাগজ কেড়ে নিয়েছিল। তাই আমি এজেন্টকে বুথে বসিয়ে দিয়ে গেলাম এই আলিপুর বিদ্যা মন্দির স্কুলে। হ্যাঁ, ঢুকতে ঢুকতে তো যাবে কোথায়? ঠিক আছে, তৃণমূল ছাড়া আবার আছে নাকি কেউ বাধা দেবার?